প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পনেরোই আগস্ট, এটা নিয়ে একটা সাধারণ মানুষের ভিতরে আতঙ্ক কাজ করছে। আর দেশের যে পরিস্থিতি বর্তমান কী অবস্থা, এটা নিয়ে আমি আপনাদেরকে ভিডিও দেখাবো, ভিডিও করে দেখাবো। বিভিন্ন জায়গায় ভিডিও ড্রোন দিয়ে আমি ভিডিও করেছি। আর তাছাড়া এই যে ছুটির একটা দিন ছিল পনেরোই আগস্টের শোক দিবস উপলক্ষে, তো এটার পক্ষে বিপক্ষে কারা কমেন্ট বক্সে করবে, কমেন্ট করবেন। তবে আমার মতামত একান্তভাবে যে আমি মনে করি যে এটা ঠিক হয় নাই। এটা ছুটি একটা দিন করা ছিল, এটা ভালো ছিল। কেননা যারা চাকরি করে, যারা স্কুলে পড়াশোনা করে, যারা একটু ফাঁকিবাজি দিতে পারে, তাদের জন্য একটা ইম্পর্টেন্ট একটা দিন ছিল, মানে ছুটির বিষয়টা আর কি। হ্যাঁ, তো এটা এটার পক্ষে আমি না, আর এটা ঠিক করেনি। আর যারা মানে এই যে এই শোক দিবস উপলক্ষে যে একটা ছুটির যে ঘোষণাটা ছিল, এটার পক্ষে বিপক্ষে কারা অবশ্যই কমেন্ট করবেন। যে ছুটিটা ক্যান্সেল করে, মানে ছুটি যেটা ছিল এটা ক্যান্সেল করে ভালো করছে সরকার, নাকি মানে তৎকালীন যে সরকার, বর্তমান যে সরকার, তো এটা কি ভালো করছে না খারাপ করছে, এটা আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের মতামতটা দিবেন। আর একটা জিনিস আমি দেখলাম যে আমাদের মানে দেশ স্বাধীন বলবো না আমি, যে একটা স্বৈরাচার একটা ইয়া ছিল, মানে শাসন ছিল, সেটাকে দূর হয়েছে। একটা দেশ স্বাধীন বললে বলা না। এই যে এই যে আমি যেখানে এই যে বর্তমান যে ভিডিওটা আমি করতেছি, যেখানে দেখেন সিএনজি স্ট্যান্ড আছে, তারপরে হচ্ছে বাস স্ট্যান্ড আছে। এই যে এখানে রীতিমতো চাঁদাবাজি, এই যে রাস্তাঘাট মনে করেন যে ব্লক করে দিয়ে, মানে বন্ধ করে দিয়ে, মানে সাধারণ মানুষের যাতায়াতের এই জায়গাটা, এটা হচ্ছে মেন একটা পয়েন্ট, রাজশাহী রেল গেট যেটাকে বলা হয়। ওই যে পাশে স্টেডিয়ামটা দেখতে পারতেছেন, ফাঁকা মাঠটা ডান পাশে। এখনও এখনও এখানে মানে দুই পাশে সিএনজি রাইখা জায়গাটাকে নষ্ট করে দিছে। এইখান থেকে দেখা যাচ্ছে যে যাইতে লাগলে এই জায়গাতেই প্রায় পাঁচ ছয় সাত মিনিট মানে এখানেই দাঁড়ায় থাকা লাগে। হ্যাঁ, এই জিনিসগুলো এখনও পরিবর্তন হয়নি। আমি জানি না এটা হবে কি না, জানি না। যখন যে সরকারই আসুক না কেন, তখন দেখা যাচ্ছে যে এই যে এই মানুষগুলো সিএনজি মানে যে কি বলে এটাকে, যে ড্রাইভার ইউনিয়ন নাকি পরিষদ বলতেছে, এরা হচ্ছে ফায়দা লুটে। এই রাস্তাগুলো ঘিরা, এই যে সামনে দেখতে পাচ্ছেন মিনি ট্রাক, এখানে হচ্ছে মিনি ট্রাক, তারপরে সিএনজি, বাস, তারপরে হচ্ছে আপনার অটো, মানে এগুলো পুরাটাই এরা ব্লক করে রেখে দেয় এই জায়গাটা। কিন্তু অথচ রাস্তা ফাঁকা রাস্তা, এই জায়গাটা যদি এরা এভাবে যদি দখল না করে, তাহলে এই রাস্তাটা একদম ফাঁকা থাকে, পাশাপাশি যাতায়াতের মানুষের কষ্ট হয়। কিন্তু কেউ কোনো কথা বলার জন্য নাই, কেউ কোনো কথা বলে না। এগুলো নিয়ে কাউকে কখনো কোনো সময় দেখিনি যে কেউ মানে এসে একটা কথা বলবে, এরকম কাউকে দেখিনি। হয়তোবা মনে করছিলাম যে এবার হয়তোবা এটা ক্লিয়ার হইতে পারে, কিন্তু কোনো পরিবর্তনই আমি দেখলাম না। খুবই দুঃখজনক বিষয়। আর এই রাস্তাগুলো তো ভাঙা আরও নষ্ট করে ফেলাইছে, বাজে একটা অবস্থা করে ফেলাইছে। কয়দিন আগে টেন্ডার দিয়ে রাস্তাগুলো ঠিক করলো, এখন বর্তমান খুবই বাজে অবস্থা রাস্তা, মানে যদি একটু বৃষ্টি কাদা হয় তাহলে তো গেলই। আর তাছাড়া দেখা যাচ্ছে যে এখন বর্তমান রাজশাহীতে ফ্লাইওভার করার জন্য বিভিন্ন জায়গায় ভেঙে ভেঙে রাখছে, রাস্তা ব্লক করে রেখে দিছে। হ্যাঁ, এগুলো আসলে কি বলবো, এগুলো আমাদের সাধারণ জন মানে জনগণ যারা চলাচল করি তাদের জন্য খুবই কষ্টজনক বিষয়। তো এটা আমি বলবো যে এটা দূরত্ব একটা ব্যবস্থা নেওয়ার জন্য। আর এই যে এটা দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে রেল গেটের মেইন পয়েন্ট। এই জায়গাগুলোতে দেখা যাচ্ছে বিভিন্ন প্রোগ্রাম হলে এই জায়গাগুলোতে খুব সংখ্যক জড়ো হয়। আর একটা হচ্ছে সাহেব বাজার বলে জায়গার নাম। তো এই যে দেখতে পাচ্ছেন জনসংখ্যা কিন্তু আস্তে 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 এখন মোটামুটি ভালোই শহরে মানুষজন চলাচল করতেছে, আরও দিন দিন হবে আস্তে আস্তে। তো যদিও পনেরোই আগস্ট মানে এটা শোক পালন করবে, অনেকে করবে, সে কারণে আরও দেখা যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে লোকজন এসে জড়ো হচ্ছে। তো আমাদের রাজশাহীটা খুবই শান্তপ্রিয় একটা জেলা, হ্যাঁ, আর আমাদের শহরটা কিন্তু মানে আমরা সাধারণ মানুষরা ঠিক আছি, কিন্তু এই কিছু রাজনীতিবিদদের কারণে দেখা যাচ্ছে যে অশান্ত হয়ে যায় প্রত্যেকটা জেলাগুলোতে। তো আমি সবাইকে উদ্দেশ্য করেই বলবো যে আমরা আমাদের উচিত একত্র হয়ে সবাইকে বসবাস করা, চলাফেরা করা। তো এটা হচ্ছে আমাদের রেলগেট, সামনে হচ্ছে আপনার রেল স্টেশন, তারপরে বাস টার্মিনাল। আর এই যে ড্রোনটা দেখতে পাচ্ছেন সামনে, যে ডান পাশে আমার হচ্ছে রেল ভবন, এই সোজা হচ্ছে চলে গেল নওগাঁ, নওগাঁ রোড। তো এখানে আসলে আমাদের এই যে দেখেন যে এই যে আশপাশে ফুটপাত, তারপরে এই যে বাস স্ট্যান্ড, ইয়া নওগাঁ বাস স্ট্যান্ড এটা বলতেছে, হ্যাঁ, ওই যে বাসগুলো রাখা আছে, C N G stand, mini truck stand, truck stand, এগুলো এগুলো দেখা যাচ্ছে বিভিন্ন যখন যে দল আসে তখন এই যে এরকম ব্লক করে দেখা যাচ্ছে। দেখেন রাস্তাটা কীভাবে ব্লক করছে, এখন তো তার একটু কমই আছে, আমি যখন ভিডিওটা করি তখন কমই আছে। ডানে পাশে, ডান পাশের রাস্তায়, বাম পাশের রাস্তায় এগুলোতে একদম লোড হয়ে থাকে। আপনি অন্য সময় এসে যদি কেউ দেখেন, এগুলো নিয়ে কেউ কোনো সাংবাদিক বা কেউ কোনো রিপোর্টও দেয় না। তো আসলে আমাদের মানে দুঃখজনক বিষয় যে আমরা আসলে মুখ খুলে মানে স্বাধীনভাবে, স্বাধীন দেশে থাকি ঠিক আছে, কিন্তু স্বাধীনভাবে কথা বলতে পারি না, কেউ কোনো প্রতিবাদ করার কিছু কেউ নাই। হ্যাঁ, তো আমি চাইবো যে আমি আমার একটাই অনুরোধ থাকবে, যদি এই আমার ভিডিওটা যদি কেউ সেরকম একজন দেখেন, যদি ক্ষমতা থাকে যদি আপনার, তাহলে এই জিনিসগুলো ক্লিয়ার করবেন।
কেননা সাধারণ আমরা সাধারণ মানুষ, আমাদের এই রাজনীতি করে পেট চলে না, আমরা কর্ম করে যেহেতু চলে, তো আমরা ওই এই জায়গা থেকে আমরা প্রতিবাদ করতে পারি না, ঠিক আছে? আমাদের ওরকম একটা সাহস নাই। যদি রাজনীতি বাদে এমনি যদি কেউ কোনো কথা বলে তাহলে সেটা মোকাবেলা করার মতন ক্ষমতা আমরা রাখি, কিন্তু রাজনীতি বুঝে নিত এরা হচ্ছে ভালো না। এরা বিভিন্ন দেখা যাচ্ছে যে যারা রাজনীতি করে দেখতে তো পারতেছেন, আজকে অনেক নেতাকর্মীরা আওয়ামী লীগের এত ক্ষমতা ছিল, এখন তারা দেশে নাই, সব পালাতো যার যার মতো। তো একটাই অনুরোধ করব যে আপনারা দেখ একটু নিজেরা দেখেন, দেখবেন এই বিষয়গুলো। আর পনেরো আগস্ট জানি না যে এখনও সেভাবে ইয়া হচ্ছে না, দেখা যাক কি হতে পারে সারাদিনের মধ্যে। সবাই আতঙ্কের মধ্যে আছে, ভয় ভয়ের মধ্যে আছে কি হবে। যদিও এটা সকাল সকাল ভিডিওটা করা, হুম এখনও চারিদিক থেকে মানুষ আসতেছে, জড়ো হচ্ছে এক জায়গায়, অনেক জায়গা আছে মানে খণ্ড খণ্ডভাবে জড়ো হচ্ছে, সবাই একত্র এখনও হয়নি, হয়তোবা কিছুক্ষণ পরে হইতে পারে। তো যে যেখানে থাকেন না কেন আমি বলবো সাবধানে থাকেন, ভালো মতন থাকেন। আর আমার এই চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ভিডিওগুলো সবাই শেয়ার করবেন। এর যে এই যে এটা হচ্ছে আমাদের রেল স্টেশনের জায়গা, মানে রোড, রাজশাহী রেল স্টেশন, সামনে ঢাকা বাস স্ট্যান্ড, আর ওটা তো দেখালাম নওগাঁ বাস স্ট্যান্ড। এখান থেকে যদি যায়, এখানে হচ্ছে মেন টার্মিনাল হচ্ছে এটা, এখান থেকে যায় ওই নওগাঁতে আপনার মনে করেন যে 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 জায়গাটা দেখালাম রেলগেট, ওখানে যায় ওই ইয়ে করে আর কি, প্যাসেঞ্জার তুলে রাস্তা ব্লক করে। তো আমাদের এখন বর্তমান রাজশাহীর জায়গার মানে চেহারা চেঞ্জ হয়ে গেছে, বাজে অবস্থা। হ্যাঁ, তার মধ্যে তো আওয়ামী লীগ সরকার এখন যেহেতু ক্ষমতায় নাই, এখন তো বুঝতেই পারতেছেন যে আরও কী অবস্থা। রাস্তাঘাটগুলো মানে ওই ফ্লাইওভার করবে বলে কাজ শুরু করছিল, বিভিন্ন জায়গায় রাস্তা মানে খুঁড়ে খুঁড়ে রেখে দিয়া এই পর্যন্তই শেষ। মানে যতদিনে কাজ শুরু করছিল, যদি ঠিক মতন কাজ করতো, আমি মনে করি এতদিন কাজ হয়ে যেত।
তো ওই যে বিভিন্ন জনা বিভিন্নভাবে টাকা পয়সা খাইছে, বিভিন্নভাবে মানে স্লোলি একদিনে, মানে একদিনের কাজ এক মাস লাগাইছে। হুম, এই কারণে বর্তমান এই অবস্থা। এখন আমাদেরকেই কষ্ট করতে হবে। বৃষ্টির দিন মোটরসাইকেল নিয়ে গেলে বাড়ি সেদিনকে দেখি একটা অটো অটো উল্টায় গেছে। তো এইগুলো তো আমাদের সমস্যা, তাদের তো সমস্যা না। তারা যেগুলো গাড়িতে চলাফেরা করে, উঠা বসা করে, ওগুলো তো স্লিপও খাবে না, পড়বেও না। যাই হোক, আমি যদিও রাজনীতি করি না, আমি রাজনীতিটাকে পছন্দও করি না। তো আমার কথাতে ভুল ত্রুটি হলে কেউ কোনো কিছু মনে করবেন না। আর অবশ্যই অবশ্যই এই শোক দিবস উপলক্ষে যে ছুটিটা ছিল, এই ছুটিটা ক্যান্সেল করছে, মানে বন্ধ করার কারণ কারণে এটার কে পক্ষপাতী আর কে পক্ষপাতী না, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের এই কমেন্টটা আমি পাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে থাকেন না কেন।